আমাদের এই প্রেস মিটে যারা উপস্থিত হয়েছেন, আমাদের প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ, আমি প্রথমেই সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের ডাকে আহ্বানে সাড়া দিয়ে আপনারা উপস্থিত হয়েছেন। আজকে যে কারণে এখানে প্রেস মিট আমরা করছি সেটা আপনারা জানেন, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সেটাকে কাভার করেছেন যে গত যে একটা ভয়ানক বন্যা গেল বা বৃষ্টির যে প্রচন্ড বৃষ্টির ফলে যে একটা ভয়ানক একটা দুর্যোগের তৈরি হয়েছিল, সেই দুর্যোগে বিভিন্ন দপ্তরে যেসব ক্ষতিগুলো হয়েছে সেই ক্ষতিগুলোর মধ্যে আমরা সোশ্যাল ওয়েলফেয়ার সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টেরও বিভিন্নভাবে যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো একটু আপনাদের সামনে উত্থাপন করতে যাচ্ছি। যে আপনারা জানেন যে ত্রিপুরাতে social education social welfare department বিভিন্ন অঞ্চলে প্রত্যেকটা ব্লক অঞ্চলে একটা করে তাদের সিডিপিও অফিস আছে। বর্তমানে আমাদের 56টা প্রজেক্ট, যাকে আমরা সিডিপিও অফিস বলি, সেরকম প্রজেক্ট আছে। এই 56টা সিডিপিও প্রজেক্টের আন্ডারে মোট 10,222টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে। এই 10,222টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র যেটা আছে তার মধ্যে এটা যেটা গত 12 তারিখের যে রিপোর্ট, 12 তারিখের রিপোর্ট অনুযায়ী যে 2,90,659 জন শিশু যাদের বয়স 6 মাস থেকে 6 বছর প্রসূতি মা সেখানে নথিভুক্ত আছে। তো আমরা social welfare social education department থেকে ওনাদেরকে যেভাবে ইয়া করে থাকি, তাদের পুষ্টি প্রকল্পে বিভিন্নভাবে যারা আছেন বা প্রসূতি মারা যারা আছেন তাদের এই অঙ্গনওয়াড়ি সেন্টারের মধ্যে ওনারা নথিভুক্ত থাকে এবং বিভিন্ন পরিষেবা আমরা দিয়ে থাকি। এই কেন্দ্রগুলির মধ্যে বিগত যে ইয়া গেল, দুর্যোগ গেল, সেই দুর্যোগে আমার 10,222টা কেন্দ্রের মধ্যে 2029টা কেন্দ্র সেখানে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তার মধ্যে 10টা কেন্দ্র একদম পুরোই ভেঙে গেছে, আর বাকি কেন্দ্রগুলির উপরে ব্যাপক ক্ষতি হয়েছে। আমরা এই ক্ষতিগ্রস্ত হওয়ার পর যখন জলমগ্ন ছিল দুর্যোগের সময়, বন্যার সময়, তখন কিন্তু এই কেন্দ্রগুলিকে আমরা চালাতে পারি না। যার জন্য শিক্ষা দপ্তর সহ সোশ্যাল এডুকেশন দপ্তরও আমরা বেশ কয়েকটি কেন্দ্রগুলিকে বন্ধ রাখতে হয়েছে। এখনো সেই কেন্দ্রগুলো আমরা পরিদর্শন করছি। আমাদের স্টেট লেভেল যে কমিটি আছে, স্টেট লেভেলের বিভিন্ন অফিসাররা যিনি আছেন, জয়েন্ট ডিরেক্টর থেকে, এডিশনাল ডিরেক্টর থেকে, আমি এবং সেক্রেটারি স্যার সহ আমরা পরিদর্শন করছি। গতকালকে আমরা পরিদর্শন করে এসেছি, সেক্রেটারি স্যার আজকেও পরিদর্শন করছেন, উনি উত্তর ত্রিপুরাতে পরিদর্শন করছেন। সেগুলো পরিদর্শন করে যে অবস্থা দেখলাম, সেই অবস্থায় আমাদের সেন্টারগুলো আমরা চালু করেছি, কিন্তু ওই সেন্টারের পাশাপাশি কোনো বাড়িতে বা তার নিকটবর্তী কোনো একটা ভাড়া বাড়ি নিয়ে সেখানে আমরা চালু করেছি। তা এর মধ্যে আজকে গতকালকে অবধি প্রায় 6টা সেন্টারকে আমরা চালু করতে পারিনি। সেই সেন্টার কেন চালু করতে পারিনি? সেগুলোর মধ্যে যারা ইয়ে আছেন, এখনো ওইখানে যারা এফেক্টেড পরিবার আছেন, সেই এফেক্টেড পরিবারগুলো ওখানে বসে আছেন। এই 6টা সেন্টারের মধ্যে 4টা অমরপুরে আর দুটো হলো আমার সাবরুম মহকুমায়। সাবরুম মহকুমায় এই যে পোয়াংবাড়ি এরিয়া যেখানে আছে, সেখানে একটা বড় ধস হয়েছিল। সেখানে যদিও জলের বন্যার ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু মাটি ধসে 2-3টা বাড়ি যেগুলো ধ্বংস হয়েছে, সেই বাড়িগুলোর লোকজন আমাদের দুটো কেন্দ্রের মধ্যে এখন আছে, যার জন্য এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো চালু করতে পারেনি। এই যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো চালু ক্ষতি যেটা হয়েছে, সেই ক্ষতির মধ্যে যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে যেমন মাটি ঢুকে গেছে, জল ঢুকে গেছে। আমরা যেটা ভিজিট করে দেখেছি সেই ক্ষতিগুলোর মধ্যে দালান বাড়ির ভিটি বসে গেছে, কোথাও টয়লেটটা ভেঙে গেছে, কোথাও বাড়িটা একদম গাছ করে বাড়িটা ভেঙে গেছে, ধস করে বাড়িটা ভেঙে গেছে। এরকম পর্যায়ে আমাদের যে 10টা সেন্টার যেগুলো একদম সম্পূর্ণ ভেঙে গেছে, সেগুলো এই টাইপের। তাছাড়াও যে পঠন পাঠনের যে জিনিসপত্রগুলো ছিল, যেগুলো খাদ্য সামগ্রী ছিল, যেটা আমাদের এসএনপির যে খাদ্য সামগ্রী, সেগুলো ধ্বংস হয়েছে। তো এই যে ধ্বংসের পরিমাণ আমরা অ্যাসেস করেছি, সেটা অ্যাসেস করার পরে প্রায় 50 কোটি 71 লক্ষ 72 লক্ষ টাকার মতো আমাদের অ্যাসেসমেন্ট এসছে। আমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ যে অ্যাসেসমেন্ট আছে সেটা আমাদের রাজ্য সরকারের কাছে আমরা দিয়েছি, ডিজাস্টার ম্যানেজমেন্ট যে টিম আছে, যে ডিপার্টমেন্ট আছে, সেখানে আমরা জমা দিয়েছি, আমরা সেগুলো জমা দেওয়া হয়ে গেছে। তাছাড়া আরেকটা জিনিস যেখানে আছে সেটা এনজিও নামে একটা চাইল্ড কেয়ার ইনস্টিটিউট আছে উদয়পুরে, উদয়পুরের আমতলিতে, সেটার নাম হলো আলোর দিশারি। আলোর দিশারিটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের যতগুলো সেন্টার ছিল, তার মানে এনজিও রান চাইল্ড ইনস্টিটিউট ছিল, তার সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এটা। সেটা প্রায় এটা একতলা একটা চাল, টিনের চালা দেওয়া ইয়েতে কনস্ট্রাকশন, টিনের চালা অব্দি প্রায় জল ঢুকে গেছিল, যার জন্য সেখানে যে বাচ্চাগুলো ছিল তাদেরকে, যারা ছেলে বাচ্চা যারা ছিলেন, আবাসিক যারা ছিলেন 19 জন, তাদেরকে আমরা খিলপাড়াতে নিয়ে এসেছি। এবং মেয়েরা যারা আছেন প্রায় 28 জন মেয়ে ছিলেন, তো ওনাদেরকে আমরা 53 ওয়ান স্টপ সেন্টারে নিয়ে এসেছি। এখনো ওনাদের সেই জায়গাতে আমরা স্থানান্তরিত করতে পারিনি, যদিও সেটার পরিষ্কারের কাজ চলছে। আমরা আশা করছি খুব সহসাই তাদেরকে ওখানে স্থানান্তরিত করতে পারবো।
বিশেষ করে আমরা প্রথম পর্যায়ে মেয়েদের স্থানান্তরিত করবো, যেহেতু মেয়েদের যে জায়গাতে থাকে সেই জায়গাগুলো মোটামুটি পরিষ্কার হয়েছে। তবে এখানে একটা খুব আনন্দের দিক বা খুব একটা আশাব্যঞ্জক দিক যে বিভিন্ন এনজিও এখানে খুব সহায়তা করেছে। আপনারাও দেখেছি আপনারা বিভিন্ন সময় সহায়তা করেছেন বিভিন্ন জায়গাতে, কিন্তু আর তাছাড়াও এনজিওর তরফ থেকে খুব ভালো একটা সহায়তা তারা পেয়েছে। এখন অবধি আমাদের ডিজাস্টার রিলিফ যেটা আছে, district level disaster relief committee থেকে তাদেরকে 50টা খাট দেওয়া হয়েছে, 50টা মশারি, 50টা বিছানার সামগ্রী এগুলো দেওয়া হয়েছে। তাছাড়াও বিভিন্ন যেমন তাদেরকে রেফ্রিজারেটর দেওয়া হয়েছে, তাদের টেলিভিশন একটা দেওয়া হয়েছে, ইনভার্টার দেওয়া হয়েছে। এবং সবচেয়ে বড় যেটা একটা চাইনিজ রাখতে গেলে যে থাকে সিসি ক্যামেরা যেটা থাকে, এটা গতকালকে আমি ভিজিট করেছি, তখন দেখলাম সিসি ক্যামেরা একদম কাজ করছে না। যার জন্য আমরা আশা করছিলাম যে আজকে কিংবা কালকে পাঠিয়ে দেবো। যতক্ষণ পর্যন্ত সিসি ক্যামেরাটা না লাগাতে পারি ততক্ষণ সেটাকে তাদেরকে পাঠানো যাবে না। তো এই হলো আমাদের যে সোশ্যাল ওয়েলফেয়ার সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের ক্ষয়ক্ষতির যে বিবরণ, সেটা আমি সংক্ষেপে এখানে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো যদি আলোচনা থাকে আমরা করতে পারি। তাছাড়া আমাদের রেজিস্টার কোঅপারেটিভ স্যার আছেন, উনিও এখানে আলোচনা করবেন। যদি আপনাদের কোনো আলোচনা থাকে কাইন্ডলি আপনার একটু আলোচনা রাখতে পারবেন।
ক্ষতিগ্রস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির জন্য নেওয়া তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। 2 নম্বর পয়েন্টে ফার্স্ট, বন্যার পরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে ক্ষয়ক্ষতি হয়েছে তা পূরণের জন্য সামগ্রিকভাবে প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। কি প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে এবং বলা হয়েছে আর্থিক অনুদান মঞ্জুরি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আর্থিক অনুদান কিভাবে বা কত টাকা করে দেওয়া হবে, কবে নাগাদ দেওয়া হবে?
না, এখানে যেটা আছে যে বন্যার সামগ্রী যেটা আছে তাদেরকে আমরা বলেছি তারা সিডিউলের কাছে ফান্ড দেওয়া থাকে, সেই ফান্ড দিয়ে তারা এটাকে পরিষ্কার করিয়েছে, পরিষ্কার করিয়ে সেই সেন্টারগুলোকে চালু করার ব্যবস্থা করেছে। আর তাছাড়া যে আর্থিক মঞ্জুরি যেটা আছে, আর্থিক মঞ্জুরির ক্ষেত্রে আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। যেমন এই যে অ্যামাউন্টটা যেটা আছে 50 লক্ষ 50 কোটি 72 লক্ষের, সেই টাকা রিকুইজিশন আমরা পাঠিয়েছি গভর্নমেন্টের কাছে। এগুলোকে মেরামতি করতে হবে, মেরামতি করতে হবে। আর যেগুলো ভেঙে গেছে আর এসব ভাবে এমন ভাবে ভেঙেছে সেই সেন্টারগুলোতে বাচ্চাদের রাখানোর কোনো সুযোগ সুবিধা নেই, বাচ্চাদের রাখতে পারে সে রিস্কি হয়ে যাবে। তো এখানে আমরা চেষ্টা করছি আমাদের যে ডিপার্টমেন্টাল যে ফান্ড আছে সেগুলো দিয়ে চালিয়ে যাওয়ার চেষ্টা করছি। এগুলোকে পরিষ্কার করানো হয়ে গেছে, করানো হয়ে যেখানে এখনো বিটি যেটা বসে গেছে বা যেখানটায় এখনো যারা আছেন বিভিন্ন এফেক্টেড ফ্যামিলি যারা আছেন সেখানে আমরা এখন চালু করতে পারিনি, সেই জায়গাতে পাশাপাশি কোনো একটা বাড়িতে ভাড়া বা কোনো বাড়িতে কিংবা ভাড়া করে সেই জায়গাটা আমরা চালু করছি। তো এই প্রচেষ্টাগুলো আমরা রাখছি। আর রেশন টেক হোম রেশনের মধ্যে যারা আছে, যখন এই যে প্রোগ্রাম চলাকালীন, এই যে ইয়ার চলাকালীন, দুর্যোগ চলাকালীন, তখন কিন্তু আমাদের যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ছিলেন তারা এবং তার পরবর্তী সময় যে টেক হোম রেশন যেটা নাকি দেওয়া হয়, সেই টেক হোম রেশনটা কিন্তু চালু রেখেছিলেন।
19 থেকে 22শে অগস্ট ত্রিপুরা ত্রিপুরা রাজ্যে অবিরাম বর্ষণে ভয়াবহ বন্যা পরিস্থিতির কারণে সারা রাজ্যের নিম্ন অঞ্চলগুলো প্রবলভাবে জলমগ্ন হয়ে পড়ে। এই বন্যা পরিস্থিতির কারণে রাজ্যের সমবায় দপ্তরের বিভিন্ন জেলা এবং মহকুমা অফিসগুলার ব্যাপকভাবে ক্ষয়ক্ষতির সম্মুখীন হন। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় আমাদের গোমতী জেলা এবং দক্ষিণ জেলা। গোমতী জেলায় 3 দিনে মোট বৃষ্টির পরিমাণ 155 মিলিলিটার এন্ড সাউথ ত্রিপুরাতে প্রায় 493 মিলিমিটার বৃষ্টি হয়েছে। এখনো পর্যন্ত জেলা অফিসগুলো থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমরা ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে সমবায় দপ্তরের 2 কোটি 75 লক্ষ টাকা। দক্ষিণ জেলার অন্তর্গত সমবায় ক্ষেত্রে মোট ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 77 লক্ষ টাকা। এর মধ্যে পূর্ব বহা প্যাক্স, ন্যায্য মূল্যের দোকান দুটো, পল্লীমঙ্গল প্যাক্স, লাগাম প্যাক্স, সমাজ কল্যাণ প্যাক্স, গোডাউন, সাব্রুম প্রাথমিক বিপণন সমবায় সমিতি, নিহার কমল প্যাক্স, মুহুরীপুর প্যাক্স সমূহের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের। এছাড়া গোমতী জেলায় অমরপুর স্থিত সহ নিয়ামকের কার্যালয় বন্যার ফলে সম্পূর্ণভাবে জলে ডুবে যায়। অফিসের যা আমাদের ডকুমেন্টস ছিল এবং কম্পিউটার এন্ড আদার যে ফার্নিচার, ওগুলো আমাদের সব ক্ষতি হয়ে যায়। গোমতী জেলায় আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 83 লাখ, 83 লক্ষ টাকা। এর মধ্যে সবচেয়ে বেশি যেখানে ক্ষতি হয়েছে আমাদের পিট্রা প্যাক্স, হীরাপুর প্যাক্স, চেলাগাং প্যাক্স, বামপুর ল্যাম্পস এবং অমরপুর প্রাথমিক বিপণন সমবায় সমিতি। এছাড়াও আমাদের সিপাহীজলা জেলায় সমবায় ক্ষেত্রে মোট ক্ষতির পরিমাণ 46 লাখ, ধলাই জেলায় 37 লাখ এবং পশ্চিম জেলায় মোট ক্ষতির পরিমাণ আমাদের 32 লক্ষ টাকা। রাজ্যের সমবায় দপ্তরের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে মোট ক্ষয়ক্ষতির তাৎক্ষণিক হিসাব নির্ধারণ করে ত্রিপুরা সরকারের এই ত্রাণ পুনর্বাসন এবং দুর্যোগ ব্যবস্থাপনা দপ্তরের কাছে অলরেডি জমা করা হয়েছে। এসব প্রতিকূলতার মধ্যেও ত্রিপুরার 268টা ল্যাম্পস প্যাক্সে আমরা আমাদের যে দৈনন্দিন কাজ আমরা আবার চালু করেছি, অলরেডি শুরু হয়ে গেছে।